চাচা মাল কই যাইবো?
এই তো এখন গোডাউন
গোডাউনে যাবে? কোথা থেকে আসছে, কোথা থেকে?
শ্যামপুর দিয়ে।
ও, কারখানা থেকে।
হ্যাঁ।
সময় ভাই মাত্র বারো টাকা থেকে আমাদের এখানে জুতার কালেকশন করা শুরু শুরু হয়েছে।
মানে এই জুতার কালেকশন শুরু হয়েছে মাত্র বারো টাকা থেকে, আর এগুলো সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
জি হ্যাঁ, জুতার কালেকশন শুরু হয়েছে। জি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি, মাত্র বারো টাকা থেকে শুরু হয়েছে এবং কেউ যদি চায় ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা সে স্টার্ট করতে পারবে।
ওকে দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম একটি জুতার পাইকারি মার্কেট। এটি হচ্ছে আলম সুপার মার্কেট। বিশেষ করে যারা জুতা নিয়ে ব্যবসা করেন, বার্মিজ জুতা, তারা অনেকেই কিন্তু এই মার্কেটটি সম্পর্কে ধারণা রাখেন। কিন্তু যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যারা বেকার আছেন, ভ্যানে করে ব্যবসা করতে চান কম পুঁজিতে, তারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসলে যারা ভ্যানে করে পাঁচ দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই যে বার্মিজ জুতা, এই মার্কেটে এসে আপনারা দেখে দেখে যদি কিনে নিয়ে যান, তাহলে কিন্তু একেবারে চিপ রেটে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে দশ টাকা জোড়া থেকে শুরু করে পনেরো টাকা জোড়া, বিশ টাকা জোড়া, ত্রিশ টাকা জোড়া, এভাবে চল্লিশ টাকা জোড়ার মধ্যে কিন্তু অনেক অনেক জুতার কালেকশন কিন্তু এই মার্কেটে আছে। এই মার্কেটে প্রায় দু হাজারের উপরে পাইকারি শপ রয়েছে। অধিকাংশ ব্যবসায়ী তাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে এবং কিছু কিছু ব্যবসায়ী তারা বিভিন্ন কারখানা থেকে সরাসরি কালেকশন করে এখানে কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। এক কথায় যারা বার্মিজ জুতা বা পঞ্চ জুতা নিয়ে ব্যবসা করতে চান, ক্যাঙ্গারু জুতা, পঞ্চ জুতা বা বার্মিজ জুতা, তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আর দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটি আসলে অনেক বেকার ভাইদের ব্যবসা করার একটা সুযোগ সৃষ্টি করে দেবে আশা করি আমি। তো আপনারা যারা হচ্ছে ভিডিওটি দেখছেন, কমেন্ট বক্সে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। চলুন তাহলে আমরা এখানকার একজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলি। আর দর্শক, ভিডিওটা শুরু করার পূর্বে একটু বলি, এই মার্কেটটি হচ্ছে ঢাকার পোস্তগোলা ব্রিজ। ঢাকার পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশে জুরাইনে অবস্থিত। শত শত হাজারে হাজারে পাইকারি মার্কেট কিন্তু, পাইকারি শপ কিন্তু এই মার্কেটে। তো আমরা এই মুহূর্তে রয়েছি একটি পাইকারি শপে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনারা আমাদের সঙ্গেই থাকেন।
জি, গোডাউনে এই যে গোডাউনে আমাদের স্টক আছে, আপনি নিচে যেটা দেখছেন ওইটা হচ্ছে সমাজ ভাই, যেটা আপনার দর্শকদের জন্য বলছি, যারা নিজে ভিডিওটা দেখবেন ওটা হচ্ছে আপনাদের জাস্ট শোরুম, স্যাম্পলগুলো ডিসপ্লে দেওয়ার জন্য শোরুম।
আচ্ছা, একটু দেখান ভিতরে একটু আমাদেরকে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমার গোডাউন। গোডাউনে আমার নিজস্ব কোম্পানি থেকে শুরু করে মানে অন্যান্য আদারওয়াইজ কোম্পানির হিউজ পরিমাণ মাল প্রোডাক্ট এখানে আপনার স্টক থাকে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের জুতার গোডাউন।
যে জুতার গোডাউন দেখেন, আমাদের যে সময় ভিতরে আসেন দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন এবং হিউজ পরিমাণ জুতা এই যে আমাদের এখানে সব স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণে স্টক জুতা।
হ্যাঁ, যে ভাইরা জুতা নিতে চাবেন আমাদেরকে হয়তো হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যদি কল দেয়, আমরা জুতাগুলো প্যাকেট করে বস্তা ভরে তাদের ট্রান্সপোর্টে পাঠানোর সুব্যবস্থা করে দিই।
ওকে, গোডাউনে দেখেন জুতার স্টক রয়েছে, এখানে বার্মি জুতার কালেকশন রয়েছে, তারপরে লেডিস, এই সাইডে দেখেন সব হচ্ছে লেডিস জুতার কালেকশন, আর এদিকে সব হচ্ছে ছেলেদের কালেকশন, তারপরে বয়েজ কালেকশন।
জি, মাত্র বারো টাকা থেকে শুরু করে আপনাদের এখানে আপনার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত জুতা আছে,
আচ্ছা, মানে মাত্র বারো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত জুতার কালেকশন আছে।
একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। দেখেন এই যে এখানে লেডিসের প্রত্যেকটা মালের ভিতরে আপনার তিনটা করে যেমন কালার থাকবে, এই যে প্রতিটা মালের তিনটা করে দেন খুব সুন্দর সুন্দর কালার এবং চারটা করে সাইজ থাকবে প্রতিটা প্যাকেটের ভিতরে আপনার চারটা করে সাইজ এবং হ্যাঁ এবং তিনটা করে কালার থাকবে।
ওকে, চারটা করে সাইজ থাকবে। আচ্ছা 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 আচ্ছা
তো এখানে বিজনেস করে থাকে। এই যে এখানে পন্স এবং বার্মিসের জন্য আমার এখানে শুধু এই যে আমার এখানে শুধু ডিসপ্লে, হ্যাঁ এগুলো যেমন এই যে এই ধরনের মালগুলো আছে, এগুলা মাত্র আপনার তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলা যে তিরিশ টটি মালগুলো দেখেন মাত্র তিরিশ টাকা, পঁচিশ টাকা, আঠাইশ টাকা।
মাত্র তিরিশ টাকা এগুলা
হচ্ছে আপনার যেমন এটা গরম, বর্ষা, শীত সবসময় ধরেন এই ধরনের এই ধরনের মালগুলো চলে ইয়ং জেনারেশনের জন্য।
সব সময় চলে।
তারপর কিছু আপনার চটি মালগুলো আছে, যদি যে এই ধরনের মালগুলো দেখায়, ছেলেদের মাল আছে প্রায় আপনার একশো আইটেমের মতন মাল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, একশোর মতো না?
সে এসে দেখে দেখে নিল, যদি সরাসরি না আসতে পারে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ইমো দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ তাদের কাছে স্যাম্পলগুলো পৌঁছে যাবে, তারা দেখে দেখে মালগুলো কালেকশন করতে পারবেন।
আচ্ছা,
ভাই যে এই মালটা আজকে কারখানা থেকে একদম নতুন আপডেট মাল, এটা যে এটা একদম চিপ রেটে আমাদের কাছে আসলে দেন সেম চায়না ক্যাটাগরি মাল একদম যতটুকু চিপ পারবো ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য একদম চিপ রেট আমরা।
আজকে কারখানা থেকে নামছে এটা। আচ্ছা, দোকান, এই মার্কেটে হচ্ছে ভাইদের দোকান, আর এটা হচ্ছে ভাইদের গোডাউন। আমরা এখন গোডাউন থেকে কিছু কালেকশন দেখাবো, তাই না ভাই?
জি যে ভাইরা জুতা নিতে চাবেন আমাদেরকে হয়তো হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যদি কল দেয় আমরা জুতাগুলো প্যাকেট করে বস্তা ভরে তাদের ট্রান্সপোর্টে পাঠানোর সুব্যবস্থা করে দিই।
আচ্ছা, জুতা। ওকে।